ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির সঙ্গে দূরদূরান্ত লোকে ক্যামেরাবন্দী হলেন ঢালিউড কুইন শবনম বুবলী। মন্তব্য রয়েছে, তুফান সিনেমা 2-তে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে কলকাতায় অবস্থান করছেন ঢালিউড কিং শাকিব খান। জানা গেছে, তুফান সিনেমার প্রচারণায় চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। এরই মধ্যে কলকাতায় তুফান সিনেমাকে কেন্দ্র করে এক বিশাল প্রেস কনফারেন্স অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং তুফান সিনেমাকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন এ নায়ক।
আমরা যদি বাহুবলী 2 এর জন্য কত ওয়েট করেছে, কাটাপ্পা বাহুবলী কো
এবং তুফান সিনেমাকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন এ নায়ক। তবে কথা বলার এক পর্যায়ে শাকিব খানের কাছে জানতে চাওয়া হয় বুবলি তুফান সিনেমা দেখেছে কিনা।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিঅ্যাকশন দিয়েছেন?
আর এমন প্রশ্নের উত্তরে ঢালিউড সুপারস্টার শাকিব খান একটু লজ্জায় মুচকি হেসে দেন, কিন্তু কোনো মন্তব্য করেননি। তুফান সিনেমাকে কেন্দ্র করে আয়োজিত এই প্রেস কনফারেন্স অনুষ্ঠানে ঢালিউড কুইন শবনম বুবলীকে দেখা না গেলেও ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির সঙ্গে দূরদূরান্ত লোকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। জানা গেছে, এই আয়োজিত অনুষ্ঠান শেষে পরিচালক রায়হান রাফি, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী একই ফ্রেমে বন্দী হয়েছেন। আর এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়, যার ফলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা 2-তে শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। আবার কেউ বলছেন শাকিব খানের সঙ্গে ব্যক্তিগত ঝামেলা মিটিয়ে কলকাতায় গিয়ে একসঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন বুবলী। আবার কেউ কেউ এমনটাও মন্তব্য করেছেন যে ছবিটি এডিট করা। তবে এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।